আসসালামু আলাইকুম সবাইকে। আমার কাছে প্রচুর পরিমাণে মেসেজ আসতেছে, সেটা হচ্ছে জৈব রসায়ন মেডিকেলের জন্য জৈব রসায়ন জৈব রসায়ন এই পারি না সেই পারি না, ভাই আমি জৈব রসায়ন পারি না, আমার কি মেডিকেলে খুব সমস্যা হবে কিনা। বা আসলে অনেকে দেখা গেছে যে জৈব রসায়নটা একাডেমিকে ঠিক মতো পড়ে আসে নাই, অ্যাডমিশনও সে মানে ওই দুই একটা ক্লাসে কোপ আপ করতে পারে নাই। অ্যান্ড the thing is, তুমি ভাবতেছো যে খালি জৈব রসায়ন না পারার কারণে হয়তো তোমার চান্স মিস যাবে, এইটা কোনো কথা হইল না। কাহিনী হচ্ছে জৈব রসায়ন থেকে খুবই সহজ প্রশ্ন আসবে এক, এটা হচ্ছে তুমি আগে মাইন্ডের মধ্যে ঢুক ঢুকাও, তোমার জৈব রসায়ন থেকে খুব সহজ প্রশ্ন আসবে। দুই নম্বর কথাটা হইতেছে যে ভাই জৈব রসায়নটা তোমার একাডেমিকে ভালো মতো পড়া উচিত ছিল, তুমি পড়ো নাই, তাহলে জৈব রসায়নের অনেক বেসিক কোশ্চেন হয়তো বা তুমি পারবা না। এখন আনন্দের কথা বা মজার কথা যাই বলো না কেন, কথাটা হচ্ছে সুখবর, বেসিক কোশ্চেন তোমার মেডিকেলে জৈব রসায়ন থেকে দিবে না। তাহলে জৈব রসায়ন থেকে পড়ার অ্যাপ্রোচটা কি হবে, জৈব রসায়ন কিভাবে পড়বো, এটা নিয়ে আমি তোমাকে একটু কথা বলবো শেষ মুহূর্তে আইসে। তুমি যদি এখন, আমি অ্যাডমিশন লাইফ শুরুর দিকে একদম প্রথমে জৈব রসায়ন শেষ করছিলাম, এটা আমার অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল যে জৈব রসায়ন আমি একাডেমিকও ভালো ছিল, ভালো করে পড়ছিলাম এবং অ্যাডমিশন শুরুতে আমি কমপ্লিট করে রাখছিলাম, যার কারণে আমার ওই শেষের দিকে এসে চাপটা লাগে নাই। বাট যারা একাডেমিকে ঠিক মতো জৈব রসায়ন পড়ো নাই, ইভেন অ্যাডমিশনেও ফাঁকিবাজি করে আসছে, এখন শেষ মুহূর্তে এই জৈব রসায়ন থেকে যদি প্রশ্ন আসে তুমি কিভাবে অ্যান্সার করবা সেটা ভিডিওতে বলবো। আসো আমরা সাজেশনে চলে আসি। খুব কম্প্যাক্ট একটা সাজেশন আমি তোমাদের জন্য বানাইছি, তাই না? দেখতেই পাইতেছো যে ফার্স্টে আমি তোমাকে বলছি যে জৈব রসায়নের বেলায় আমাদেরকে দুইটা ভাগে চিন্তা করতে হবে। কয়টা ভাগ? দুইটা ভাগ। ফার্স্টে জৈব যৌগের শ্রেণী বিভাগের একটা ছক আছে, সুপার ডুপার ইম্পর্টেন্ট। নিচের কোনটি হেটারোসাইক্লিক, নিচের কোনটি হেটারো অ্যারোমেটিক যৌগ, এই টাইপের প্রশ্ন খুবই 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 গুরুত্বপূর্ণ আসে, খুবই খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসে। অ্যান্ড the thing is, এই একটা ছক থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তাহলে এই একটা ছক তোমার যেন মুখস্থ থাকে। তুমি সব কিছু পড়তেছো কিন্তু পারতেছো না, এইটা তো তোমার আসলে আউটপুটটা জিরো। রাদার দ্যান তুমি, আমি আজকে যেই তোমাদের সাজেশনটা দেবো এটা একটু ফলো করে দেখো, তুমি মেডিকেলে কমন পাবা ইনশাল্লাহ। দুই নম্বরে আসো সমানতা। এখন সমানতা থেকে দুই টাইপের প্রশ্ন আসে। এক নাম্বার যেটা তোমাদের কোচিং পরীক্ষায় দেয়, এটা একদমই বাজে একটা প্রশ্ন, যে তোমাকে একটা সংকেত দিয়ে বলবে এই সংকেতের কয়টা সমাণু সম্ভব, এই টাইপের কোনো প্রশ্ন স্টিল now মেডিকেলে আসে নাই। সো তোমার এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। তোমাকে পড়তে হবে যে পাঁচ প্রকারের সমানতা আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। যেমন তোমাকে আমি যদি বলি যে নিচের কোনটি কিটোইনল সমানতা প্রদর্শন করবে, বা নিচের কোন যৌগটি, বা এভাবে যদি আমি বলি যে সেকেন্ডারি অ্যামিন কোন কোন সমানতা প্রদর্শন করবে, এই প্রশ্নটা তুমি পারতেছো কিনা। সো তুমি কি করবা, এই সমানতায় হাজারি স্যারের যে পার্টটুক আছে সেই সমানতাটা খুবই সুন্দর করে জাস্ট হাজারি স্যার জাস্ট হাজারি স্যারের বেসিকে যে কথাটা আছে সেই হাজারি স্যারের টপিকটা সুন্দর করে পড়ে একদম মুখস্থ করে ফেলবা, ইনক্লুডিং সিস ট্রান্স সমানতা এবং আমাদের যে জ্যামিতিক সমানতা যেটাকে আমরা বলতেছি এবং আলোক সক্রিয় সমানতা সহ পড়ে ফেলবা। মেসোযৌগ কোনটা কোনটা না, রেসিমিক মিশ্রণ কোনটা কোনটা না, সমাণুর হাজারি স্যারের যে টপিকটা আছে সম্পূর্ণ সলভ করে ফেললাম, হয়ে গেল। এরপরে তিন নাম্বার যে পার্টটা সেটা হচ্ছে আমাদের পলিমার। তিন নাম্বার পার্টটা কি? পলিমার। পলিমারের এ টু জেড সুন্দর একটা ক্লাস আমাদের ডিসক্রিপশন বক্সে আমি লিংক করে দিচ্ছি, একদম ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট। তোমার ইনশাল্লাহ আর জীবনেও পলিমার নিয়ে সমস্যা হবে না, পলিমার না তোমার সমস্যা হবে না। ইভেন আমাদের জৈব রসায়নের উপর টোটাল দশটা ক্লাস ইউটিউবে প্লে লিস্ট আকারে দেওয়া আছে। কেউ যদি দশটা ক্লাসও করে ইনশাল্লাহ জৈব রসায়ন থেকে দুইটা কোশ্চেন আসলে একটা কোশ্চেন তুমি কমন পাবা। সো ডিসক্রিপশন বক্সের এই প্লে লিস্টটা যার যেখানে সমস্যা আছে অবশ্যই করে নিবা, খুব ইফেক্টিভ ভাবে আমি ক্লাসগুলো নিছিলাম। তাহলে পলিমারের এ টু জেড তোমাকে পড়তে হবে, এ টু জেড যা আছে এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। অ্যান্ড the thing is, চার নাম্বার পয়েন্ট টিএনটি নাইট্রোগ্লিসারিনের ব্যবহার। আমি বারবার বলতেছি টিএনটি এবং নাইট্রোগ্লিসারিনের ব্যবহার, এটাও আমি ক্লাসে পড়াই দিছি। টিএনটি এবং নাইট্রোগ্লিসারিনের বেলায় যে স্টুডেন্টটা যে ভুল করে দুইটার ব্যবহারটা গোলায় ফেলায়, কোনটাকে হাত বোমা বলতেছি, কোনটা ড্রেনের তৈরিতে ব্যবহৃত হবে, এই জায়গাগুলো ভুল ভুল করে। তো এটা খুব ভালোভাবে মনে রাখবা। এখন একটা জিনিস আমি তোমাকে লিখি, সেটা হচ্ছে এইটা আমি নিজে লিখতেছি কেন কার্যকরী মূলক, কারণ প্রত্যেকটা বছর প্রায় প্রত্যেকটা বছর এই কার্যকরী মূলক থেকে প্রশ্ন দিবেই, এই কার্যকরী মূলক থেকে প্রশ্ন দিবে। সো তোমার কাজ হচ্ছে এই যে পাঁচটা টপিক আমি বাম সাইডে লিখলাম, এই পাঁচটা টপিক আগে পড়ে ফেলা, তাহলে ইনশাল্লাহ তোমার এখান থেকে একটা কোশ্চেন কমন, একটা কোশ্চেন কমন এসে যাবে। এখন আসো সেকেন্ড ধাপে, কি পড়বা সেকেন্ড ধাপে? যত টাইপের শনাক্তকারী বিক্রিয়া আছে, লুকাস টেস্ট করা হয় কোনটি শনাক্তকরণে বা ফেনল শনাক্তকরণে কোনটি ব্যবহার করা হয়, টু ফোর ডিএনপিএস টেস্ট করা হয় কোনটি মাধ্যমে, অর্থাৎ তোমার বইতে যত শনাক্তকারী বিক্রিয়া আছে, কেউ যদি বই গুছায় পড়তে পারো তো পড়ো, কেউ যদি মেরিটিক্স গুছায় পড়তে পারো তো পড়ো, কেউ যদি শনাক্তকারী বিক্রিয়া আলাদা নিজে নোট করে পড়তে চাও তাহলে পড়ো, বাট আলটিমেটলি পড়ো, it's super duper important. তো তুমি ফার্স্টে কি করলা, শনাক্তকারী সব বৈশিষ্ট্য পড়ে ফেললা। আমি বললাম পড়ার অ্যাপ্রোচটা একই সাথে বলতেছি। এরপরে আসো বিশেষ কিছু নামীয় বিক্রিয়া, যেরকম কোপ স্মিথ বিক্রিয়া, কোপ সংশ্লেষণ বিক্রিয়া আছে না, এই যে উডসফিটিক বিক্রিয়া, এই যে বিশেষ নামীয় যে বিক্রিয়াগুলো আছে, রাইম্যান টাইমান বিক্রিয়া, এই বিক্রিয়াগুলা কি, এই বিক্রিয়ায় কোন প্রভাবক ব্যবহৃত হচ্ছে, এই বিক্রিয়া কি তৈরি হচ্ছে, very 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 much important. কিংবা এই বিক্রিয়ার কিছু স্পেসিফিক প্রোডাক্ট আছে, যেরকম অ্যাক্রোলিন টেস্ট গ্লিসারিন শনাক্তকরণে ব্যবহৃত হয়, তাহলে অ্যাক্রোলিনের সংকেতটা কি, এই জিনিসটা বললাম তোমার জানতে হবে। অর্থাৎ বিশেষ নামীয় যত প্রকার বিক্রিয়া আমাদের হাজারি স্যার এবং কবির স্যারের আছে, সব প্রত্যেকটা বিক্রিয়ার ডিটেলস তুমি পড়বা, কি প্রোডাক্ট তুমি পাচ্ছ এন্ড সেখানে কি প্রভাবক লাগতেছে, হয়ে গেল। এরপর আসো কোন বিক্রিয়ায় কি তৈরি হয়, যেরকম এই প্রশ্নটা করা হয় হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া দিয়ে, কি দিয়ে, রাসায়নিক বিক্রিয়া দিয়ে। যেরকম আমরা তুমি তোমাকে আমি যদি বলি সেটা হচ্ছে যে একটা ধরলাম সোডিয়াম ইথানয়েট, হ্যাঁ, এটাকে সোডা লাইম সহযোগে উত্তপ্ত করলাম, সোডিয়াম সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম সোডা লাইম সহযোগে উত্তপ্ত করলাম, তখন একটা এক্স প্রোডাক্ট বলে দিলাম যেটা হচ্ছে সোডিয়াম ইথানয়েট। সেটা হচ্ছে আমি লিখলাম এখানে যে সোডিয়াম ইথানয়েট, বাংলায় লিখলাম সোডিয়াম ইথানয়েট। হ্যাঁ, তোমাকে প্রশ্ন করবে সোডিয়াম ইথানয়েটকে সোডিয়াম ইথানয়েটকে সোডা লাইম সহযোগে উত্তপ্ত করলে কি, সোডা লাইম সোডা লাইম সহযোগে উত্তপ্ত করলে নিচের কোনটি তৈরি হবে? তাহলে এই যে তোমরা যদি জানো পড়াটা, এখানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলে, এখানে কার্বন সংখ্যা এক এক করে আসবে, অ্যালকেন তৈরি হয়, এইটা যদি তুমি না জানো তুমি বলো সঠিক উত্তর করে দিয়ে আসতে পারবে না। অর্থাৎ আমাদের alkane, alkene, aldehyde, ketone, amine, alcohol, এই যে শ্রেণীগুলো আছে হাতে গোনা পাঁচ ছয় সাতটা শ্রেণী, including ethanoic acid, carboxylic acid, এই জায়গাটা কোনটায় কি প্রোডাক্ট পাচ্ছ কোন বিক্রিয়া, এটা তোমাকে পড়তে হবে। এটা বলে আমি শেষের দিকে লিখছি। এখন আসলে লাস্টের দিকে আইআর স্পেকট্রোস্কোপি, তোমাকে আইআর স্পেকট্রোস্কোপিও আমাদের টোটালটা পড়ায় দেওয়া হয়েছে ক্লাসের মধ্যে, যে কতটুকু লাগবে, কি লাগবে এবং কিভাবে মুখস্থ করবা। হাতে গোনা চারটা টপিক, হাইড্রক্সিল, হাইড্রক্সিল হাইড্রোজেন বন্ধন যুক্ত, হাইড্রোজেন বন্ধন বিহীন, আর একটা হচ্ছে কিটোমূলক, কার্বো সি ডাবল বন্ড ও মূলক, অ্যালডিহাইডে কত পাওয়া যায় আর কিটোনে কত পাওয়া যায়। এখন দেখো আমরা একটা জিনিস খুব বাদ দিচ্ছি, সেটা হচ্ছে আমি এটা এক্সেপশনালি এই পাশে যেরকম একটা কার্যকরী মূলক রাখতেছি যেটা প্রতিবার আসে, আর একটা হচ্ছে বেনজিন থেকে যাবতীয় যা আছে, যেরকম ফার্স্ট অফ অল হচ্ছে বেনজিনের, এটা পড়বা লাস্টের দিকে, তাজা তাজা তোমার মনে থাকবে বেনজিন কিভাবে পাবো, বেনজিনের যাবতীয় যত প্রোডাক্ট আছে। ইভেন তোমাকে একটা প্রশ্ন করবে নাইনটি পার্সেন্ট বেনজলে কি উপাদান কি কি থাকে থাকে না, কোনটার পার্সেন্টেজ কত, কিংবা আমরা যখন বেনজিনটা সংশ্লেষণ করি পেট্রোলিয়ামের আংশিক পাতনের লঘু তৈল মধ্যম তৈল কোনটা থেকে কোনটা আমরা কি কি পাই, ন্যাপথলিন পাওয়া যায় কোথায়, ফেনল পাওয়া যায় কোথায়, মধ্যম তৈল নাকি লঘু তৈল নাকি ভারী তৈল নাকি পিএইচ, কোনটা রিটর্টে অবশিষ্ট থাকে, একদম বেনজিনের শুরু থেকে কোনটা অর্থ নির্দেশক কোনটা প্যারা নির্দেশক, এই পর্যন্ত বেনজিনের যাবতীয় যা কিছু আছে তুমি সব পড়ে ফেলবা। তাহলে সে টু সে তোমার এই যে জৈব যৌগের শ্রেণী বিভাগ, সমানুতা, পলিমার, টিএনটি, কার্যকরীমূলক, তুমি এইখানে দুই দিন সময় দিলা, দুই দিন সময় দিলা, আর এই পাশে এই পাশে তুমি আরো দুই দিন সময় দিলা। এখানে প্লাস মাইনাস এক হইতে পারে, প্লাস মাইনাস এক হইতে পারে এক একজনের অ্যাবিলিটির উপর এক। তাহলে এইখানে সর্বমোট হচ্ছে তিন দিন, এইখানে সর্বমোট তিন দিন। কেউ যদি আমার সাজেশনটা ও মানে অনুসরণ করে মাত্র ছয়টা দিন, প্রতিদিন তুমি তিন থেকে চার ঘন্টা, তিন থেকে চার ঘন্টা নিয়ে যদি জৈব যৌগ জৈব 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 রসায়নের অধ্যায়টা নিয়ে বসো, আমার সাজেশনটা যেভাবে আমি তোমাকে পড়ার অ্যাপ্রোচটা বললাম এবং যে টপিকগুলো বললাম সেটা যদি তুমি পড়ো, এবং আমাদের যেই প্লেলিস্টটা আছে, কারো যদি খুব বেশি সমস্যা প্লেলিস্ট করো এনাফ, দশটা ক্লাস দিয়ে আছে, ওইখানে জৈব রসায়নের ইম্পর্টেন্ট টপিকগুলো আমি সবটুকু শেষ করতে চেয়েছিলাম বা পারি নাই, ইম্পর্টেন্ট টপিকগুলো আমি শেষ করে দিচ্ছি, বিশেষ করে পলিমার। এই প্লেলিস্টটা করো ইনশাল্লাহ তার এই পার্ট থেকে একটা, এই পার্ট থেকে একটা কোশ্চেন কমন ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেই। তাহলে দুইটা কোশ্চেন তো পাইয়ে যাচ্ছ, না পারার চাইতে তো বেটার, তাই না?
আর যাদের প্রিপারেশন ভালো তারা এতদিন যেভাবে পড়ে আসতেছো জৈব রসায়ন, তবে হ্যাঁ ডিটেলস পড়তে যাও না। এই অ্যানালাইসিসটা এবং যে কথাগুলো আমি বললাম এটা খুবই অ্যানালাইটিক্যাল ওয়েতে আমি চিন্তা করে বলছি। So best of luck, tata.